বিভাগীয় পর্যায়ে আন্তঃ পলিটেকনিক ইনস্টিটিউট এবং আন্তঃ technical school and college T10 cricket tournament তারুণ্য উৎসব 2025। এই খেলায় আজকে উপস্থিত ছিলেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের বরিশাল বিভাগীয় পরিচালক মহোদয় স্যার এবং বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউটের মাননীয় সুযোগ্য অধ্যক্ষ ডক্টর প্রফেসর মোহাম্মদ রুহুল আমিন স্যার এবং পটুয়াখালী পলিটেকনিকের সুযোগ্য অধ্যক্ষ স্যার এবং বরগুনা পলিটেকনিকের স্যাররা রয়েছে। এবং এই খেলায় আজকের ফাইনালে উইন হয়েছে পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট। তারা শুকরিয়া স্বরূপ আল্লাহকে সেজদা করছে, সেই দৃশ্য আমরা দেখব। আল্লাহু আকবার। খুব মনোরম দৃশ্য, শুক্রিয়া, খুব ভালো লাগছে এই দৃশ্যটা দেখে। এখন গ্রুপ ফটো করবে পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউট। এখানে উপস্থিত রয়েছেন পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের সুযোগ্য অধ্যক্ষ দিন উপস্থিত রয়েছেন সুযোগ্য অধ্যক্ষ স্যার দিন ইসলাম স্যার এবং রয়েছেন পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটের সিভিলের বিভাগীয় প্রধান এরুল স্যার এবং তাদের আসলে তাদের স্টুডেন্টগণ। তো আমরা কথা বলবো আমাদের মাননীয় সুযোগ্য অধ্যক্ষ স্যারের সঙ্গে, স্যারের অনুভূতিটা জানবো। জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
স্যার যদি আপনার একটু স্যার অনুভূতিটা এবং স্যার যদি কিছু বলতেন আসলে আজকে সব নিয়ে।
আমার ছেলেরা অত্যন্ত পরিশ্রম করেছে এবং পরিশ্রম করে এই খেলার নৈপুণ্য অর্জন করেছে। আমাদের যখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছিল তখন আঞ্চলিক পরিচালক মহোদয় উপস্থিত ছিলেন। সেখানে আমার ছেলেরা ওরা আমাদেরকে কথা দিয়েছিল যে বরিশালে যে টুর্নামেন্ট হবে ইনশাল্লাহ আমরা খেলতে যাব না, আমরা টুর্নামেন্টের ট্রফি আনতে যাব।
ওয়াও!
আমি ছেলেদেরকে ধন্যবাদ জানাই আর মহান সৃষ্টিকর্তাকে কৃতজ্ঞতা জানাই এই সাফল্য আমাদেরকে তুলে দেওয়ার জন্য।
জি ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার। হ্যাঁ, এখন কথা বলবে ইয়ারুল স্যার, যদি তার আসলে।
আসসালামু আলাইকুম। আমার হারারও কিছু নাই, জেতারও কিছু নাই, কারণ আমি এই প্রতিষ্ঠানের ছাত্র, আবার এই প্রতিষ্ঠানে শিক্ষকতাও করছি। আমি পটুয়াখালী পলিটেকনিকে বর্তমানে আছি। আমি আমার সকল ছাত্রদের সুযোগ দেওয়ার চেষ্টা করছি। এর মধ্যে যারা যোগ্য তাদেরকে মাঠে উপস্থিত হয়েছে, যারা বেশি সময় খেলাধুলা করছে তাদেরকেই আমি খেলার সুযোগ করে দিয়েছি এবং আমাদের সবারই সহযোগিতার কারণে আজকে পটুয়াখালী পলিটেকনিক চ্যাম্পিয়ন হলো। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এরকম খেলার আয়োজন করার জন্য, আয়োজক থেকে শুরু করে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলকে ধন্যবাদ এরকম আয়োজন করার জন্য। আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ স্যার, ধন্যবাদ জানাই স্যারদের এবং অভিনন্দন পটুয়াখালী পলিটেকনিক ইনস্টিটিউটকে অভিনন্দন, চমৎকার খেলা উপহার দিয়েছে। এখন হয়তো আমাদের আঞ্চলিক পরিচালক স্যার এবং প্রিন্সিপাল মহোদয় স্যার কথা বলবে।
এখন আমাদের।